কর্মবিরতি ডক্টররা তুলে নিলেন, তারপর আবার কর্মবিরতি কেন? তারা বলছে যে রাজ্য পূর্ণ নিরাপত্তা দিতে পারছে না। রাজ্য তাহলে তো কোথাও গিয়ে ব্যর্থ।
না, আমি তো প্রথম কথা এই যুক্তিকথাটাই খুঁজে পেলাম না যে কিসের জন্য আবার কর্মবিরতি শুরু হলো। যেখানে কালকে সুপ্রিম কোর্ট বলেছে যে ডাক্তাররা শুধুমাত্র কেন এমার্জেন্সি পরিষেবা দেবে, কেন ওপিডি দেবে না, কেন সমস্ত রকমের পরিষেবা দেবে না, সুপ্রিম কোর্ট যেখানে কোশ্চেন করছে, রাজ্য যেখানে বলছে সমস্ত নিরাপত্তার দায়িত্ব রাজ্যের, তারপরেও কিসের যুক্তিকতায় যে ডাক্তাররা আবার আন্দোলনে বসছে, আর তাও আবার পুজোর সময়, যেখানে পুজোর সময় আমরা দেখতে পাই এত মানুষের সমাগম হয় বিভিন্ন জায়গায়, সেখানে ঘটনা দুর্ঘটনা বিভিন্ন ঘটতেই পারে। তো সেই সময় দাঁড়িয়ে আজকে ডাক্তাররা যখন কর্মবিরতিতে বসছে, তখন তাদের সামাজিক নৈতিকতা নিয়ে একটা প্রশ্ন উঠে যায়। তো তারা কি সমাজের কাছে দায়বদ্ধ নয়? তারা একটা এরকম পুজোর সময় যেখানে মানুষের অনেক সমাগম হবে, আজকে যদি কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটে যায়, তখন এই ডাক্তাররা কি কর্মবিরতিতে বসে থাকবে? তাদের সামাজিক কোনো দায়বদ্ধতা নেই? আমি কোশ্চেনটা ডাক্তারদের করতে চাই।
তারা বলছে যে এই যে পরপর যে ঘটনাগুলো ঘটলো কামারহাটি থেকে শুরু করে সাগর দত্ত মেডিকেল কলেজে, সেখানে তো তারা কোথাও গিয়ে ভয় পাচ্ছে যে আবার কেন ঘটনাগুলো ঘটলো, তাই জন্যে আবার পূর্ণ কর্মবিরতি, এবং সিনিয়র ডক্টররা কিন্তু সাপোর্ট করছে তাদের এই সিদ্ধান্তে।
হ্যাঁ, অবশ্যই ঠিক আছে, তাদের নৈতিক অধিকার রয়েছে প্রতিবাদ করার, সেটা তো অবশ্যই তারা করতে পারে। কিন্তু আমাদের কথা হচ্ছে এমার্জেন্সি পরিষেবা, যেমন হেলথ হচ্ছে একটা এমার্জেন্সি পরিষেবা, এখানে আমাদের মানুষের কথা ভাবনা চিন্তা করে তারপর আমাদের আমাদের কি ডাক্তারদের কিছু সামাজিক দায়বদ্ধ থাকে, দায়বদ্ধতা থাকে, যেটা হয়তো আমাদের আমার আর তোমার সাধারণ মানুষের নেই, কিন্তু ডাক্তারদের একটা সামাজিক দায়বদ্ধতা থাকা উচিত, যেখানে সাধারণ মানুষরা কোনো পরিষেবা পেতে আসবে, তো সেই সময় হসপিটালে আসবে বা ডাক্তারদের কাছে আসবে, সেই সময় ডাক্তাররা যদি কর্মবিরতি করে বসে থাকে, যেটা সুপ্রিম কোর্টও বলছে, কেন ডাক্তাররা শুধুমাত্র এমার্জেন্সি পরিষেবা দেবে, কেন ওপিডি পরিষেবা দেবে না, কেন আরও যা রকমের স্বাস্থ্যের পরিষেবা রয়েছে সেইগুলো কেন সাধারণ মানুষ বঞ্চিত থাকবে? এই কথাটা আমি জানতে চাই ডাক্তারদের কাছে।
সেখানে বললেন যে নৈতিকতার কথা, দায়বদ্ধতার কথা, সেখানে জুনিয়র ডক্টররা উল্টে তো রাজ্য সরকারকে প্রশ্ন করছে যে যারা পরিষেবা দিচ্ছে তাদের নিরাপত্তাটা ঠিক কোথায়, তাহলে আবারও কেন সাগর দত্ত মেডিকেল কলেজে এই ঘটনার পুনরাবৃত্তি হলো?
রাজ্য রাজ্যের মতো করে চেষ্টা করছে, আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য রাজ্যের মতো করে যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে। যারা যে যারা যে ঘটনাই ঘটাক পুলিশ তৎক্ষণাৎ ব্যবস্থা নিচ্ছে। রাজ্য সরকার কোনো রকম দ্বিচারিতামূলক কাজকর্ম করছে না, রাজ্য সরকার একদম যখনই কোনো ঘটনা ঘটছে তার বিরুদ্ধে স্টেপ নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকার কতটা তৎপর ডাক্তারদের বিষয় অন্তত। তারপরেও যখন রাজ্য সরকার গিয়ে সুপ্রিম কোর্টেও পর্যন্ত বলছে যে ডাক্তারদের সমস্ত রকম সুরক্ষার দায়িত্ব রাজ্যর, রাজ্য সুপ্রিম কোর্টে গিয়ে আজকে জানিয়েছে কালকে যে ডাক্তারদের যা সুরক্ষা লাগবে সব দায়িত্ব রাজ্য সরকারের। তারপরেও ডাক্তাররা কিসের অভিসন্ধি নিয়ে বা কিসের কী উদ্দেশ্য নিয়ে কর্মবিরতিতে যাচ্ছে, এর পেছনে কোনো
সেখানে কিন্তু দশ দফা দাবি জানিয়েছে তারা যে নিরাপত্তা, সেখানে মুখ্য সচিবের পদত্যাগ চাইছেন, কি বলবেন? আর আপনারা যে বলছেন যে আগেরবার যাদের সরিয়ে দেওয়া হয়েছিল, কার্যত বিরোধী পক্ষ বলছে তাদের তো প্রাইস পোস্টিং দেওয়া হয়েছে, সাসপেন্ড তো করা হয়নি, অন্য একটা পদে সরিয়ে দেওয়া হয়েছে।
দেখো, বিরোধীরা তো বিরোধীদের মতো অনেক কথাই বলবে, কিন্তু আমরা যে মানবিক মুখ্যমন্ত্রীকে দেখেছিলাম ডাক্তারদের ডাক্তারদের আগেরবার যখন ডাক্তাররা মিটিংয়ে এলো তখন আমরা দেখেছিলাম মানবিক মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেই হয়তো এটা সম্ভব যে মুখ্যমন্ত্রী নিজের বাড়িতে দাঁড়িয়ে ওয়েট করছেন ঘন্টার পর ঘন্টা। তুমি আমাকে একটা রাজ্য দেখাও যেখানে মুখ্যমন্ত্রী এরকম ওয়েট করে আছে আন্দোলনজীবীদের সাথে বা আন্দোলনকারীদের সাথে মিট করার জন্য। তুমি আমাকে একটা রাজ্য দেখাও যেখানে সরকার আন্দোলনকারীদের প্রত্যেকটা দাবি মেনে নিয়েছে। তুমি দেখাতে পারবে না আমাকে। ভারতবর্ষের বুকে এরকম কোনো রাজ্য নেই যেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং বসে থাকে আন্দোলনকারীদের সাথে দেখা করার জন্য, যেখানে মুখ্যমন্ত্রী আন্দোলনকারীদের সমস্ত রকম দাবি মেনে নেয়, এরকম কোথাও দেখাতে পারবে না। আর তুমি বলছো ঘটনার কথা, ঘটনার কথা যদি তুমি বলতেই যাও তাহলে আমি তোমাকে বলবো যে আজকে আমি কিছুদিন আগেই দেখছিলাম, দুদিন আগে উড়িষ্যাতে একটি ঘটনা ঘটেছিল এক একজন নার্সের সাথে। তারপরে আমি দেখতে পাচ্ছিলাম যে ইউপিতে, হরিয়ানাতে এরকম দিনের পর দিন ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু সেখানকার পুলিশ কতটা তৎপর, বাংলার পুলিশ কতটা তৎপর, এটা একবার ভাবনা চিন্তা করে দেখা উচিত আমার মনে হয়।
সেখানে মুখ্যমন্ত্রীর কথা বলে মানবিক মুখ্যমন্ত্রী, তাহলে আমি একটা ঘটনার উদাহরণ দিই। একটা পুজো প্যান্ডেলে শিরদাঁড়া রাখা ছিল এবং কর্তৃপক্ষ বলছে যাতে কোনো বিতর্ক না হয় তাই জন্য আমরা শিরদাঁড়া সরিয়ে দিচ্ছি। তাহলে কোথাও গিয়ে তো শাসক দলকে ভয় পাচ্ছে মুখ্য, এই যে মানবিক মুখ্যমন্ত্রীর কথা বলছে, তাহলে মানবিক মুখ্যমন্ত্রীকে তারা কেন ভরসা করতে পারছেন না?
দেখো, আমি একটা কথা বলি, তুমি যেই পুজো প্যান্ডেলের কথা বলছো, ফর্চুনেটলি আনফর্চুনেটলি আমি বেলেঘাটাতেই থাকি, তো আমি বিষয়টা ভালো করেই জানি। কারণ তাদের এই যে তারা যে থিমটা তৈরি করেছিল, যেই ক্লাবটার পুজো ওটা, তো ওটা বেলেঘাটার একটি ক্লাবের পুজো, ঠিক আছে? তো সেখানে তারা যে থিমটা তৈরি করেছিল সেই থিমের সাথে এই যেই তথাকথিত শিরদাঁড়ার কথা বলা হচ্ছে, আন্দোলনজীবীরা যেই শিরদাঁড়ার কথা বলছেন, তার সাথে কিন্তু কোনো যোগাযোগ নেই।
তারাও তাই জানিয়েছে।
তাদের তাদের থিমের সাথে একদমই কোনো রকমভাবে আরজি করের কোনো ঘটনার যোগাযোগ নেই, কোনো রকম কিছু নেই। সেই থিমটা সম্পূর্ণ একটি আলাদা রকমের থিম ছিল। আমি হয়তো খুবই কম জানি, কিন্তু আমার যতটা জানা আছে তার মধ্যে আমি জানি যে ওই থিমটার সাথে এরকম তথাকথিত শিরদাঁড়ার কোনো সম্পর্ক নেই। সেটা একটি অন্য রকম থিম। তারা কি করবে, তাদের পুজো প্যান্ডেল কীরকম হবে, সেটা ক্লাব কর্তৃপক্ষ আর যে থিম তৈরি করছে তাদের ওপরই ছেড়ে ছেড়ে দেওয়াটা ভালো। সেটাকে নিয়ে অযৌক্তিক রাজনীতি করাটা বোধহয় ঠিক হবে না।
না না, তারা কিন্তু বলছে যাতে কোনো বিতর্ক না সৃষ্টি হয় আমরা তাই সরিয়ে দিলাম। না, আমরা কিন্তু দেখলাম যে একের পর এক যা ঘটনা, তাতে কি মানে শাসক দলের ওপর আস্থা রাখতে পারছে না বা ভয় পাচ্ছে কোথাও গিয়ে সাধারণ মানুষ?
না না না, ভয় ভয় পাওয়ার বিষয়টা শাসক দলের ওপর না, ভয় পাওয়ার বিষয়টা হচ্ছে সাংবাদিকদের ওপর।
মানে
ভয় পাওয়ার বিষয়টা হচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলোর ওপর। কারণ আমরা দেখতেই পেলাম যে একটা যে থিম যেখানে করা হয়েছে যার সাথে আরজি করের ঘটনার কোনো রকম সম্পর্ক নেই, আন্দোলনের কোনো রকম সম্পর্ক নেই, কিন্তু মিডিয়া, তথাকথিত মিডিয়ারা যেভাবে এই একটা থিমের প্যান্ডেলকে রাজনৈতিক রং চড়ানোর চেষ্টা করলো, কিংবা বিরোধী দলগুলো যেভাবে প্রত্যেকটা অসামাজিক মানে সামাজিক বলো অসামাজিক বলো প্রত্যেকটা জিনিসকে নিয়ে যেভাবে রাজনীতি করার চেষ্টা করছে এবং যেভাবে রাজনৈতিক রং চড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, তার বিরুদ্ধে হয়তো তারা কথা বলতে চেয়েছে।
আমি আমি মিডিয়ার কথাটাই আসি। মিডিয়ার কথা মানে কি পার্টিকুলারলি গদি মিডিয়া নাকি আমাদের মতো ডিজিটাল মিডিয়া, কাদের কথা আপনি বলতে চাইছেন?
না, যারা আজকে, আমি তোমাকে একটা কথা বলছি, কম বেশি প্রত্যেকটাই মিডিয়া আজকে নিজেদের টিআরপি বাড়ানোর দৌড়ে এগিয়ে চলছে, এটা সত্যি কথা। কিন্তু আজকে তো টিআরপি বাড়ানোর ইঁদুর দৌড়ে প্রত্যেকেই দৌড়ে চলছে, তো সেখানে দেখছে বেশি ভিউজ আসছে, বেশি লাইকস আসছে, তো সেখানেই সেরকমভাবে স্টোরি তৈরি করছে, আমরা দেখতে পাচ্ছি।
বেশ, এই যে আবারও কর্মবিরতি, সেক্ষেত্রে কি বলবে যে আবারও আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আবারও এগিয়ে আসবেন, আবারও জুনিয়র ডক্টরদের সঙ্গে কথা বলবেন, বর্তমান পরিস্থিতিতে আপনারা কি বুঝছেন?
আমরা বিগত দিনে তো আমরা বিগত দিনে অলরেডি দেখে ফেলেছি যে মানবিক মুখ্যমন্ত্রী আন্দোলনকারীদের সাথে মিটিং করার জন্য শুধুমাত্র একদিন নয়, তিন দিন অপেক্ষা করেছিলেন। একদিন নবান্নে বসেছিলেন যেদিনকে এই আন্দোলনকারীরা যায়নি ইগো দেখিয়ে। তারপরে তার বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় একদিন কনস্ট্যান্ট বসে থাকলেন, তাও এরা ইগো দেখিয়ে ভেতরে প্রবেশ করলো না। তারপরেও আমরা দেখলাম যে আরেকদিন এরা গেলেন, কিন্তু তাও কতক্ষণ পরে, প্রায় চার ঘন্টা পাঁচ ঘন্টা ওয়েট করানোর পর এরা গেলেন মুখ্যমন্ত্রীর সাথে মিটিং করতে। কিন্তু তারপরেও আবার সবকটা দাবি মেনে নেওয়ার পরেও সরকারের তো কিছু বাধ্যবাধকতা থাকে, একটা সরকার চালানো একটা ছেলে খেলার বিষয় নয়, প্রত্যেকে প্রত্যেক সরকারেরই কিছু বাধ্যবাধকতা থাকে। তো সেখানে সরকার প্রত্যেকটা দাবি সেই জায়গা থেকে মেনে নিয়েছিল, কিন্তু হঠাৎ করে আবার এই নতুন দশ রকমের দাবি তৈরি হয়ে যাওয়াটা এই সামান্য কিছু দিনের মধ্যে, এইটা ঠিক আমি বুঝে উঠতে পারলাম না।